নমস্কার, আমি পরাগ গুপ্ত ভায়া। আমি আজকের গানের ক্লাস চলছিল আমাদের। আমার সাথে আজকে আছে একটা ছোট্ট পরী, নান্না নান্না সা ছোটি সি পরি পরি ইসকো। ও ওর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, বা ওর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংরেজি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি। ও বাংলা কখনো বলেও না, বাংলা নিয়ে চর্চা করে না। কিন্তু আমার যত স্টুডেন্ট আছেন নন বেঙ্গলি, যত অবাঙালি বন্ধুবান্ধব এবং ছাত্রছাত্রী আছে, আমি সবাইকে বাংলা গান শেখাই, বাংলা কবিতা শেখাই, বাংলা পড়াই। আর তাই জন্য আমার কন্ডিশন হচ্ছে ইংরেজি গান তো হবেই। ও টেলার সুইফটের সুইফটের ভক্ত। আর আজকে আমরা যে গানটা নিয়ে চর্চা করছিলাম, ব্রায়ান অ্যাডামসের সামার অফ সিক্সটি নাইন। আজকের class summer of sixty nine শেষ হওয়ার পর আমি একটা পাঁচ মিনিটের বাংলা গান লিখে দিলাম। সেই গানটা আমরা ট্রাই করছি, মুখে মুখে লেখা গান, আর মুখে মুখেই সুরটা এরকম হয়ে গেল। তা সেই গানটা আমি ট্রাই করছি, ইয়ানা ইয়ানা পাসারি আমার সাথে ট্রাই করছে। ইয়ানাকে আপনারা সবাই আশীর্বাদ করবেন। তো আমি এক লাইন গাইছি, আমার সাথে সাথে ও গাইবে এক লাইন করে, ঠিক আছে? তো আজকে বারোই আগস্ট দু হাজার চব্বিশ। ভালোবাসা ছড়িয়ে দাও,
ভালোবাসা ছড়িয়ে দাও,
ভালোবাসা যাবে ছেয়ে,
ভালোবাসা যাবে ছেয়ে।
আমি একটা ছোট্ট মেয়ে,
আমি একটা ছোট্ট মেয়ে,
আমিও তো স্বপ্ন দেখি।
আমিও তো স্বপ্ন দেখি।
ভালোবাসা যদি বড়রা যদি ভালোবাসা না দেয়,
বড়রা যদি ভালোবাসা না দেয়,
কি করে বড় হব অনেকটা পথ যে বাকি।
কি করে বড় হব অনেকটা পথ বাকি।
আমি একটা ছোট্ট মেয়ে,
আমি একটা ছোট্ট মেয়ে,
আমিও তো স্বপ্ন দেখি।
আমিও তো স্বপ্ন দেখি।
বড়রা যদি ভরসা না দেয়,
বড়রা যদি ভরসা না দেয়,
কি করে বড় হব অনেকটা পথ যে বাকি।
কি করে বড় হব অনেকটা পথ যে বাকি।
তাই বলি এসো একসাথে,
তাই বলি এসো একসাথে,
আছো যত ছোট ভাই বোন।
আসো যত ছোট ভাই বোন।
তাই বলি এসো একসাথে,
তাই বলি এসো একসাথে,
আছো যত ছোট ভাই বোন।
আছো যত ছোট ভাই বোন।
হাতে হাত ধরে থাকি,
হাতে হাত ধরে থাকি,
একসাথে চলবে জীবন।
একসাথে চলবে জীবন।
সবাইকে ভালোবাসো,
সবাইকে ভালোবাসো,
সবাইকে আলো দাও,
সবাইকে আলো দাও,
সবাইকে ভালোবাসো,
সবাইকে ভালোবাসো,
সবাইকে আলো দাও।
সবাইকে আলো দাও।
কেউ দুঃখে থাকলে
কেউ দুঃখে থাকলে
তার চোখের জল মোছাও,
তার চোখে জল মোছাও।
দেখবে ভালোবাসা ফিরে আসে, দেখবে দেখবে ভালোবাসা ফিরে আসে।
দেখবে দেখলে ভালোবাসা ফিরে আসে, দেখবে
তোমারও কষ্ট হলে
তোমারও কষ্ট হলে
সবাইকে দেখবে পাশে,
সবাইকে দেখবে পাশে।
দেখবে ভালোবাসা ফিরে আসে।
দেখবে ভালোবাসা ফিরে আসে,
তোমারও কষ্ট হলে
তোমারও কষ্ট হলে
সবাইকে দেখবে পাশে,
সবাইকে দেখবে পাশে।
তোমারও দুঃখ যাবে চলে।
তোমারও দুঃখ চলে যাবে।
তোমারও কষ্ট হলে সবাইকে দেখবে পাশে, তোমারও দুঃখ যাবে চলে। দেখবে ভালোবাসা ফিরে আসে,
দেখবে ভালোবাসা ফিরে আসে,
তোমারও কষ্ট হলে
তোমারও কষ্ট হলে
সবাইকে দেখবে পাশে,
সবাইকে দেখবে পাশে।
তোমারও দুঃখ যাবে চলে।
তোমারও দুঃখ যাবে চলে।
তাই বলি
তাই বলি
ভালোবাসা ছড়িয়ে দাও,
ভালোবাসা ছড়িয়ে দাও,
ভালোবাসা যাবে ছেয়ে।
ভালোবাসা যাবে ছেড়ে।
আমি একটা,
ছোট্ট মেয়ে,
আমি একটা,
ছোট্ট মেয়ে,
তুমি একটা,
ছোট্ট মেয়ে,
তুমি একটা,
ছোট্ট মেয়ে।
লা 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 লা। আমরা এই গানটা এক্ষুনি লিখে, আমি এই গানটা এক্ষুনি লিখেছি, লিখে এক্ষুনি মুখে মুখে সুর করলাম। ভাবলাম সুর করার সময় ইনস্ট্রুমেন্টটা হাতে নিয়ে নিই, ঠিক আছে। এটাই প্রথম প্রথমবার গানটা গাইলাম দুজনে। দেখুন মানে ভুল ত্রুটি যা হয়েছে সেটাও প্রথমবারই হলো, এরপরে আবার অন্যরকম হয়তো সুরটা হয়ে যাবে। আমি সবসময় আমি কনস্ট্যান্ট গান লিখতে থাকি সকাল থেকে রাত অবধি, এবং ছাত্রছাত্রীদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিই সবাইয়ের মধ্যে। যাই হোক, দেখা যাক। সবাই আবার বলছি, ওকে আশীর্বাদ করবেন ইয়ানাকে। হাই বাই বলে দাও।
Bye bye.
<laughs>